ডোমজুড়ে টোটো রিক্সা উল্টে মৃত্যু ন বছরের স্কুল ছাত্রীর। ঘাতক টোটোতে আগুন, ক্ষুব্ধ জনতার। জানা গিয়েছে, আজ সকালে ডোমজুড়ের ভান্ডারদহে স্কুলে যাওয়ার পথে একটি ন বছরের শিশুর ওপর একটি ওভারলোড টোটো রিক্সা উল্টে যায়। এরপর পথ চলতি মানুষ টোটোটিকে উঠিয়ে বাচ্চাটিকে টোটোর নিচ থেকে বের করে ডোমজুড় হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
এখন শুনলাম যে মেয়ে নাকি নেই আমাদের।
কি করে হলো?
মেয়ে টোটো স্কুল যাচ্ছিল, আর সেই টাইমে মেয়ে মানে কিরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটো যাবার এদিকে কথা, টোটো এদিকে এসে পুরো মেয়েকে উল্টে চাপা দিয়েছে।
কত বয়স? কত বয়স মেয়ের?
মেয়ের বয়স কত?
ন বছর পড়েছে।
আট থেকে নয় বছর বয়স হবে, আর বেশি বয়স হয়।
কিসে পড়ে? কিসে পড়ে?
গাড়ি ও সাইডে যাচ্ছিলো, পাশ দিয়ে ও যাচ্ছিলো, বলছে ব্রেক নাকি ধরে না। হ্যাঁ, অনেক টোটোয় অনেক মাল তুলেছে, দেখতে পারে না, উল্টে গেছে।
টোটোটা টোটোটা টোটো। আচ্ছা, হ্যাঁ, টোটোর কি অনেক স্পিড ছিল?
হ্যাঁ, স্পিড ছিল বলতে ও ব্রেক ফেলছিল বলছে।
বাচ্চাটার কত বয়স?
বাইরে বাচ্চাটা ন বছর, ইয়েতে বলে ফাইভে,
কোন ক্লাসে পড়ে? ফাইভে। কোন স্কুলে পড়ে?
কমলেচরণ,
আচ্ছা, ওখানেই বাড়ি?
বলছি বলছি আহ, প্রতিদিন প্রতিদিন তো ওইখান দিয়ে যেত স্কুল।
ওখানেই বাড়ি। হ্যাঁ, ওখান দিয়ে প্রতিদিন যাচ্ছে।
আচ্ছা, আজকে হঠাৎ করে এরকম হয়ে গেল। আপনারা কিভাবে কি খবর কিরম ভাবে পেলেন? কি পেলেন?
ওই তো বাড়িতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বললো, তোমার এ নাতনি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি এসো। তবে এসে এখানে হাসপাতালে নিয়ে চলে এসেছে, আমরা এখানে এসেছি, এখন যা করবে।
এটা কি পাড়া রাস্তা তো? পাড়া রাস্তা।
হ্যাঁ, পাড়ার রাস্তা। আর টোটো টোটোতে এত মাল নিয়ে গেছে, ওটা ওর উপযুক্ত নয় মালটা নেওয়া।
যে
টোটো কি মাল ছিল?
হ্যাঁ, টোটো তেলেঙ্গা ফেলেঙ্গা এসব শান্তি ফান্তি ছিল শুনছি।
যে জা- যে জায়গাটা হয়েছে জায়গাটা
যে যে মালটা নেওয়ার কথা ছিল সে মালটা টোটোওয়ালা নেয় না, তার চেয়ে বেশি।
ওভারলোড, ওভারলোডই মাল নিয়েছে। না, টোটোতে তো মাল হওয়ার নিয়ম নেই।
হ্যাঁ, অনেক মাল তুলেছে, বলছে আমি ব্রেক দেখতে পারিনি।
মাল বোঝাই টোটো ছিল।
হ্যাঁ,
আহ, পুলিশ কি ওটাকে আটক করেছে পুলিশ?
পুলিশ এখন এখানে এসেছে, আমরা হাসপাতালে নিয়ে এসেছি, এখানে এই সব চলছে, জিজ্ঞাসাবাদ চলছে।
আপনার নাম?
আমার নাম কানাই সর্দার।
স্কুলে যাচ্ছিল, টোটো উল্টে গেল, উল্টে চাপা পড়ে একদম চাকার ভেতরে ঢুকে গেছে,
চাকা ভেঙে ঢুকে গেছে, মানে অফ সাইড থেকে অন্যদিকে গিয়ে মেরেছে, ব্রেক ফেল।
উল্টে গিয়ে।
ও কি ও- ওই ওই টোটো ছিল বাচ্চাটা?
হ্যাঁ, টোটোতে ছিল না, রাস্তাতে স্কুলে যাচ্ছিল।
হেঁটে হেঁটে।
হ্যাঁ,
আচ্ছা, কোন স্কুলে পড়তো?
ওই তো অঙ্গনওয়াড়ি, মানে প্রাইমারি, প্রাইমারি, প্রাইমারি।
বলছি আহ, কি নাম ওনার? আচ্ছা আচ্ছা,
নাম অর্পিতা, অর্পিতা সর্দার।
ওর আর বয়স?
বয়স নয় পনেরো।
নয়ে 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 পড়লো, বয়স নয়ে পড়েছে।
আপনার নাম?
আমার নাম রাজীব রায়।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।